Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর রোজ ফ্লাওয়ার হাফ বডি ডিজাইনটি বানিয়ে দেখাবো। এটি আমি বানিয়েছি 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য। আপনারা চাইলে যে কোনো বয়সে বাচ্চার জন্য বানাতে পারেন আর যে কোনো সুতা দিয়ে বানাতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি ফিতার কাজটি করিনি, তো এখানে যে কাপড় দিয়ে জামা বানানো হবে সেই কাপড় দিয়ে ফিতাটা বানিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বডিটি বানানোর জন্য প্রথমে রোজ বানিয়ে নিতে হবে। তো রোজ বানানোর জন্য প্রথমে একটি ম্যাজিক রিং দিয়ে নিচ্ছি। আপনারা যারা ম্যাজিক রিং করতে পারে না তারা 3টা চেন করে নিলেই হবে। তো এখানে দেখুন একটা রাউন্ড হলো, এই রাউন্ডে কাজ করব। তো প্রথমে 3টি চেন করে নিচ্ছি, করে নিয়ে যে রাউন্ডের মধ্যে 15টি ডাবল ক্রোশ করে নিচ্ছি, 3টি চেন বাদে 15টি ডাবল ক্রোশ করে নিচ্ছি। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন 15টা বানানো হয়ে গেছে। তো এখানে যে সুতার দুটি ধরে টান দেব। তারপরে এই যে প্রথম যে 3টা চেন করেছিলাম সে 3 নম্বর চেনের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। 15টা ডাবল ক্রোশ করেছি আর 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে মোট 16টি ডাবল ক্রোশ। তারপর 3টি চেন করব, একটি ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। 3টি চেন করব, একটি ঘর স্কিপ করে 2 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। তারপর সেমভাবে 3টি চেন এক ঘরে স্কিপ করে 2 নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন, এভাবে 4-5টা করে নিচ্ছি। 3টে চেন এক খুঁটি ঘরে স্কিপ করে 2 নম্বর ঘরে একটি সিঙ্গেল ক্রোশ করে জয়েন, আবার 3টে চেন একটি ঘরে স্কিপ করে 2 নম্বর ঘরে চেন।
দেখুন এখানে আমার মোট 8টি করা হয়ে গেছে। তো এই যে পরের যে তিনটি চেনের ঘরে স্পেস, সেখানে একটা স্লিপ স্টিচ চলে যাব। তারপরে এই ঘরে কোনো কাজ করব না। পরের যে তিনটি চেনের ঘর, সেই চেনের ঘরের মধ্যে 8টি ডাবল ক্রোশ করব। 8টি ডাবল ক্রোশ হয়ে গেছে। পরের যে তিনটি চেনের স্পেস, সেই স্পেসের মধ্যে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। তারপরে যে আবার তিনটি চেনের স্পেস, সেই ঘরে সেম ভাবে 8টি ডাবল ক্রোশ করব। 8টি ডাবল ক্রোশ হয়ে গেছে। পরে তিনটি চেনের স্পেসে জয়েন করে দেব। এভাবে যে দুটা পাপড়ি করলাম সেভাবে আরো দুইটা পাপড়ি করে নিলাম। এরপরে কাজ করার জন্য দুইটি চেন করে এই যে দেখুন ভিডিওতে দেখানো মতো এই যে এই গোড়ায় চলে যাব, এই যে গোড়াতে এভাবে জয়েন করে নেব। তারপর 4টি চেন করব, করে পরের এই যে এই গোড়ার এখানে চলে যাব, এখানে জয়েন করে দেব। আবারও 4টি চেন করব, পরের গোড়ায় জয়েন করে দেব। আবারও 4টি চেন করব, পরের গোড়ায় জয়েন করে দেব। এভাবে 4-5টাই করে নিব, অর্থাৎ 8টি করে নিব। দেখুন 8টি করে নিয়েছি আমি। এ পর্যায়ে এই যে এই চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশ করে চলে যাব। তারপর দেখুন এই যে দুই পাপড়ির মাঝখানে একটা করে পাপড়ি করব, অর্থাৎ 4টি পাপড়ির যে মাঝখানে 4টি পাপড়ি করব। এখানে 8টি ডাবল ক্রোশ করব, অর্থাৎ দুই পাপড়ির মাঝখানে যে ঘরটা সেই ঘরে 8টি ডাবল ক্রোশ করব। তো 8টি ডাবল ক্রোশ করার পর পরের যে 4টি চেন স্পেস সেখানে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। তারপর আবার পরের যে 4টি চেন স্পেস সেখানে 8টি ডাবল ক্রোশ করব।
তো এই যে পরের যে চারটি চেন স্পেস সেখানে জয়েন করে দেব। এই দুইটা পাপড়ি যেভাবে তৈরি করলাম বাকি দুইটা পাপড়িও সেম ভাবে তৈরি করে নেব। দেখুন সেম ভাবে তৈরি করে নিয়েছি চারটি পাপড়ি। এরপরে রাউন্ড করার জন্য আমি আবার দুটি চেন করে এই যে আগের রাউন্ডে যেভাবে গোড়ায় চলে গেছিলাম সেভাবে এই গোড়ায় চলে যাব, সিঙ্গেল ক্রোশ করব, তারপর আবার পাঁচটি চেন করব, তারপরের গোড়ায় সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দেব। তারপর আবারও পাঁচটি চেন করব, পরের গোড়ায় সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে দিব। মানে একটা গোড়াও স্কিপ করা যাবে না। পরে আবারও পাঁচটি চেন করব, পরের গোড়াটায় জয়েন করে দিব। অর্থাৎ এই রাউন্ডে আটটি করব, আটটি চেনের রাউন্ড করব। দেখুন আমি করে নিয়েছি। তো এই যে প্রথম চেনের ঘরে কাজ করব, প্রথম চেন পাঁচটি চেনের ঘরে কাজ করব, তো তিনটি চেন করে নিব। তারপর এখানে তিনটি চেন বাদ দিয়েই ছয়টি ডাবল ক্রোশ করে নিব। অর্থাৎ এই রাউন্ডে ছোট ছোট পাপড়িগুলো হবে। ছয়টি ডাবল ক্রোশ করে নিব, তিনটি চেন করব, করে সেম ঘরে জয়েন করে দিব সিঙ্গেল ক্রোশ করে। তারপরে এই ঘরে কোনো কাজ নেই, পরের ঘরে কাজ করার জন্য সিঙ্গেল ক্রোশ করে পরের ঘরে চলে যাব, তিনটি চেন করব, সেম ভাবে ছয়টি ডাবল ক্রোশ করব। ছয়টি ডাবল ক্রোশ শেষ, তিনটি চেন করে সেম ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপরে ঘরে চলে যাব সিঙ্গেল ক্রোশ করে, তারপর তিনটি চেন করব, সেম ঘরে ছয়টি ডাবল ক্রোশ করব। তো ছয়টি ডাবল ক্রোশ শেষ, তিনটি চেন করব, সেম ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন। এই যে দ্বিতীয় তিনটি পাপড়ি করলাম, এই সেম ভাবে বাকি পাঁচটি পাপড়ি করে নিব, অর্থাৎ মোট আটটি পাপড়ি করে নিব। দেখুন মোট আটটি পাপড়ি করে নিয়েছি আমি। তো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এরপরে রাউন্ড করার জন্য আবারও দুইটি চেন করে নিয়ে ওই যে গোড়ায় চলে যাব।
আবার 5টি চেন করব, করে পরের গোড়ায় জয়েন করে দেব। তারপর আবারও 5টি চেন করব, পরের গোড়ায় জয়েন করে দেব। আবারও 5টি চেন করব, তো পরের গোড়ায় জয়েন করে দিব। এভাবে প্রত্যেকটা 8টি ঘর করে নিব। দেখুন আমি 7টি ঘর করে নিয়েছি, আর একটা ঘর করিনি, কারণ এখানে আমি অন্য একটা সুতা জয়েন করে দিব, সাদা সুতা জয়েন করে দেব। এখানে কেটে নিয়ে সাদা সুতাটা জয়েন করে দেব। এভাবে সুতাটা জয়েন করলে খোলে না। তারপরে এই যে লাস্টে যে একটা ঘর বাদ রেখেছিলাম সেখানে জয়েন করে দিব। তারপরে যে ঘরে চলে যাব সিঙ্গেল ক্রোশ করে। এখানে আপনারা চাইলে সবুজ সুতাটি ব্যবহার করতে পারেন। তো এখানে আবার 3টি চেন করে নিব। এই ঘরে 4টি ডাবল ক্রোশ করব, মানে 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরবো, 3টি চেন করব, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব। তারপরে একটি চেন করব। তো পরের ঘরে এই যে পরের এই চেনের স্পেসে 3টি ডাবল ক্রোশ করব, একটি চেন করব, পরের ঘরে 4টি ডাবল ক্রোশ করব, অর্থাৎ একটি ঘর পরপরই কর্নার তৈরি হবে। 3টি চেন করব, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব, একটি চেন করব, পরের ঘরে আবার 3টি ডাবল ক্রোশ করব, একটি চেন করব, পরের ঘরে আবার কর্নার তৈরি করব, সো 4টি ডাবল ক্রোশ করব, 3টি চেন করব, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব, একটি চেন করে পরের ঘরে 3টি ডাবল ক্রোশ করব।
তারপরে একটি চেন করব, পরের ঘরে 4টি ডাবল ক্রোশ করব, অর্থাৎ কর্নার তৈরি করব। 4টি ডাবল ক্রোশ করা হয়ে গেলে 3টি চেন করব, করে সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব। একটি চেন করব, তারপর ঘরে 3টি ডাবল ক্রোশ করব। তারপরে এই যে 3টি চেন করেছিলাম, তার প্রথম 3 নম্বর চেনের মধ্যে জয়েন করে দেব। দেখুন পরের রাউন্ড করার জন্য কর্নারে আসতে হবে। এই যে ডাবল ক্রোশের ভিতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে কর্নারে চলে আসবো। 3টি চেন করব, করে 3টি ডাবল ক্রোশ করব, 3টি ডাবল ক্রোশ, 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরলে মোট 4টি ডাবল ক্রোশ হবে। তারপর 3টি চেন করব, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব। একটি চেন করব, পরের ঘরে 3টি ডাবল ক্রোশ করব। একটি চেন করব, পরের ঘরে আবারও 3টি ডাবল ক্রোশ করব। তারপর একটি চেন করে পরের ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব, অর্থাৎ কর্নারের ঘরে 4টি করে করব। 3টি চেন করব, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ করব। একটি চেন করে পরের ঘরে মানে সেম ভাবে 4-5টা করে নিতে হবে। দেখুন সেম ভাবে 4-5টা করে নিয়েছি। তো এই যে এখানে 3 নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। তো আগের রাউন্ডের মতো আবার কর্নারে যেতে হবে, সেজন্য যে ডাবল ক্রোশের মধ্যে দিয়ে স্লিপ স্টিচ দিয়ে কর্নারে চলে যাব। তারপর 3টে চেন করব, এখানে আবার 3টি ডাবল ক্রোশ করব, 3টি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে মোট 4টি ডাবল ক্রোশ, 3টি চেন, সেম ঘরে আবারও 4টি ডাবল ক্রোশ, একটি চেন করব, পরের ঘরে চলে যাব, 3টি ডাবল ক্রোশ করব, তারপরে একটি চেন করব, পরের ঘরে গিয়ে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। একটি চেন করে পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। একটি চেন করে পরের ঘরে আবার চারটি ডাবল ক্রোশ করব। অর্থাৎ কর্নার যেভাবে করেছিলাম ঠিক সেভাবে চারটি ডাবল ক্রোশ, তিনটি চেন প্লাস আবার চারটি ডাবল ক্রোশ। তো এইভাবে এই রাউন্ডের কাজটি শেষ করে নেবেন। আর প্রথম যেটা গ্রানি স্কোয়ার সেটা তিনটা করে নিতে হবে পুরা। তো আমি এখানে জয়েন্টের কাজ শুরু করে দিয়েছি। দেখুন প্রথমটা পুরো তিনটাই করে নিয়েছিলাম, তারপরেরটা এই যে হাফ করে দেখুন প্রথমটা তিনটা পুরোই করে নিতে হবে। আর পরেরটা করার জন্য জয়েন্ট দেওয়ার জন্য একসাথে জয়েন্টের কাজটাও করব। তো এখানে যে এভাবে দুইটা ফুল করে নিয়ে আরেকটার এক পাশ করে নিব। করে নিয়ে দেখুন এবার জয়েন্ট দিব কিভাবে জয়েন্টটা দিতে হবে। এই যে এই পাশটায় জয়েন করতে হবে যেহেতু এই পাশে যে এই কর্নার থেকে হ্যাঁ এই যে এভাবে জয়েন করতে হবে। তো এইটার মধ্যে দিয়ে কুরুচকাটা নিয়ে এই যে এই সুতাটা এইভাবে বের করে নিয়ে আসবো। তারপরে এই যে ঘরে কর্নারের ঘরে আবারও চারটি ডাবল ক্রোশ করব। তারপরে সুতাটার মধ্যে থেকে কুরুচকাটা বের করে নিয়ে আসি, যে এই ঘরের মধ্যে দিয়ে কুরুচকাটা দিয়ে সুতাটা নিয়ে আসবো। এসে একটি চেন করব। তারপর এই গ্রানি স্কোয়ার পরের ঘর থেকে পরের ঘরে আবার তিনটি ডাবল ক্রোশ করব। তিনটি ডাবল ক্রোশ করা শেষ। তো আবারও কুরুচকাটা বের করে নিয়ে এসে যে পরের এই ঘরের মধ্যে দিয়ে দিয়ে সুতাটা নিয়ে আসবো, একটি চেন করব। তারপরে এই গ্রানি স্কোয়ারের এই যে পরের ঘর থেকে পরের ঘরে সেম ভাবে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তারপর আবারও কাঁটাটা বের করে নিয়ে এসে এই যে এখান দিয়ে এই সুতাটা এভাবে নিয়ে আসব, একটি চেন করব। তারপরে এই পাশে পরের ঘরটাতে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। আবারও কাঁটাটা বের করে নিয়ে এসে যে এই পাশের পরের ঘরের মধ্যে দিয়ে সুতাটা এভাবে নিয়ে এসে একটি চেন করব। তারপরে যে কর্নারে চারটি ডাবল ক্রোশ করব।
তারপর আবার একটি চেন করে নেব এখানে, করে নিয়ে এই যে এই কর্নারের মধ্যে দিয়ে সুতাটা নিয়ে আসবো, নিয়ে এসে দুইটি চেন করে নেব, তাহলে মোট তিনটি চেন হবে। এবার এই পাশে কর্নার মধ্যে দিয়ে তিনটি ডাবল ক্রোশ করে নেব। দেখুন জয়েন্টের কাজ শেষ, চারটি ডাবল ক্রোশ সরি। তারপরে এই যে পরের ঘরে আবার তিনটি ডাবল ক্রোশ করে নেব। তারপর আবার একটি চেন করে পরের ঘরে মানে সেম ভাবে দুই পাশটা করে নেব। দেখুন সেম ভাবে করে নিয়েছি দুই পাশটা। তো এখানে সুতাটি কেটে দিব, কাজ শেষ। সেম ভাবে আমি আরেকটি বানিয়ে নিচ্ছি গ্র্যানি স্কোয়ার, এক পাশ করে নিচ্ছি। দেখুন সেম ভাবে একটা পাশ করে নিয়েছি। তো এটাও আমি জয়েন করে দেখিয়ে দিব আপনাদের। তো এই যে আগে রাউন্ডের মতো এই রাউন্ডেও যে এটার মধ্যে দিয়ে এই যে এর মধ্যে দিয়ে এভাবে নিয়ে আসবো সুতাটা, নিয়ে এসে একটা চেন, এই যে পরের ঘরে সেম ঘরে আবারও চারটি কর্নারের ঘরে আবার চারটি ডাবল ক্রোশ করব। তারপর এই যে কাঁটাটা বের করে নিয়ে এসে যে পরের ঘরে তো এইভাবে সুতাটা নিয়ে এসে একটি চেন করব। তারপরে এসে এই পাশের গ্যানিতে তিনটি ডাবল ক্রোশ করব। তারপর কাঁটাটা বের করে নিয়ে গিয়ে যে এভাবে এই ঘর থেকে আবারও একটি চেন করব। তারপরে যে পাশের এই ঘরে তিনটি ডাবল ক্রোশ করে নেব। একটি চেন আবারও এই যে এই পাশে কাঁটাটা নিয়ে এসে এইভাবে সুতাটা বের করে নিয়ে আসবো, একটি চেন করব, পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। আবারও সুতাটা কাঁটাটা বের করে নিয়ে এসে এই যে এভাবে সুতাটা নিয়ে আসবো, একটি চেন করব, পরের ঘরে চারটি ডাবল ক্রোশ করব, অর্থাৎ কর্নারের ঘরে চারটি ডাবল ক্রোশ করব, একটি চেন করে নেব। করে নিয়ে এই যে ঘরটা মধ্যে কর্নার থেকে এভাবে নিয়ে আসবো, তারপরে দুইটি চেন করব, তারপরে এই কর্নারের মধ্যে আবারও চারটি ডাবল ক্রোশ করব। তারপরে একটি চেন করব, পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব, আবার একটি চেন করব, পরের ঘরে তিনটি ডাবল ক্রোশ করব, পরেরটি চেন, পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ।
একটি চেন, পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশে, চারটি ডাবল ক্রোশে কর্নার ঘরে, সরি, তারপর তিনটি চেন করে নিয়ে দেখুন জয়েন করা হয়ে গেল এক পাশ। তো দেখুন এই যে ছয়টা বানানো হয়ে গেছে আমার। তো এটাকে আবার এই পাশের সাথে এই পাশেও জয়েন দিয়ে দিব। দেখুন এই যে এভাবে এই পাশটাও জয়েন দিয়ে নিব। তো এই যে এইটার কর্নারের ভেতর দিয়ে এই যে এইভাবে কুরুশ কাটাটা নিয়ে এই সুতাটা বের করে নিয়ে আসবো। নিয়ে এসে এই যে ঘরের মধ্যে আবারও চারটি ডাবল ক্রোশ করব, যেহেতু কর্নার। আবার সুতাটা বের করে নিয়ে এসে যে এই পাশের যে এই ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা নিয়ে সুতাটা বের করে নিয়ে আসবো। এসে একটি চেন করে নেব, করে নিয়ে যে পাশে জ্ঞানের পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। আবারও কাঁটাটা বের করে যে পরের ঘরের মধ্যে দিয়ে বের করে নিয়ে এসে একটি চেন করে পরের ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করে নিব। আবারও কাঁটাটা বের করে নিয়ে এসে পরের ঘরে যেভাবে সুতাটা নিয়ে একটি চেন করব, নেক্সট ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। আবারও কাঁটাটা বের করে নিয়ে এসে পরের ঘরে যে এভাবে সুতাটা বের করে নিয়ে আসবো, একটি চেন করব, এই যে এখানটাতে জয়েন করে নেব 3 নম্বর। দেখুন এবার এই যে কর্নারে চলে যাব স্লিপ স্টিচ দিয়ে দিয়ে এভাবে। তারপরে এই যে দুই কর্নার একসাথে করে একটা সিঙ্গেল ক্রোশ করে দেব, এক্সট্রা একটা চেন করব, করে এখানে সুতাটা কেটে নিব। তো দেখুন গলাটা বানানো শেষ। তো এখন এখানে ফিতাটা আমি আসলে দেইনি, বানাইনি। এখানে যে কাপড় দিয়ে জামাটা বানাবেন সেই কাপড় দিয়েই ফিতাটা বানালে সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখতে দেখুন আমি মেপে দেখাচ্ছি 10.5 ইঞ্চি হয়েছে, 10.5 ইঞ্চি হয়েছে। যেহেতু সুতাটা একটু মোটা, তো আপনারা যদি নয় তার সুতা দিয়ে বানান তো সেক্ষেত্রে আরো কয়েকটা লাইন করা লাগতে পারে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের যদি পছন্দের কোনো টিউটোরিয়াল থাকে, ডিজাইন থাকে আমাকে জানাবেন, অবশ্যই আমি সেই অনুযায়ী টিউটোরিয়াল করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, নতুন কোনো কাজ নিয়ে অবশ্যই দেখা হবে আবার।